হাসিনার থেকেও খাচ্চর এবং খারাপ হচ্ছে তার আত্মীয় স্বজন। শেখ হাসিনা বসা, তারিন সুইটি আমাদের প্রেসিডেন্ট ভবনে পায়ের উপর পা তুলে থাকে, যেখানে নাচতেছে কত। আমার বাবা কিন্তু আওয়ামী লীগের বার্তাবাহক হিসেবে সে দেশে যুদ্ধের ঘোষণা লিখেছিলেন। আওয়ামী লীগের সাথে যে যারা সঙ্গপাঙ্গ ছিল, আমরা যেমন সুইটির নাম বলছি, তারিনের নাম বলছি, আমরা কি দীপার নাম বলি কখনো? আমরা কি বিজুরির নাম বলি? ওরা তো বেস্ট ফ্রেন্ড। তখন ওরা অনবরত, আমি দেখেছি তো এতগুলি চেক নিচ্ছেন তারা, এই আমলেই নিচ্ছেন, আগের কাজ করেন।
আপা, ইউনূস যা যা করছে, হাসিনা যা যা করছে সেই সময় সবচেয়ে,
ফ্যাসিস্ট বললাম না, বেফা বললাম না, খারাপ। সেই 19 বছরের জিনিস তুমি এক বছরে ঠিক করতে বলতে পারো না?
শুনেন, আমি তাকাতে পারতাম, আমি তাকাতে পারতাম,
সম্ভব হইতো না। না, 19 বছরের খাপসামি, তাহলে বিটিভিতে আমি এখনই ঠিক করে ফেলতে পারতাম। সময় দিতে হবে, আমরা ডক্টর ইউনূসকে অবশ্যই সময় দিব।
আমাকে এক বছর সময় দেন, উনি এক বছর
ইউনূস যতখানি ঋণ পরিশোধ করছে, ইন্ডিয়ান এম্বাসি আমাকে ভিসা দিল, হ্যাঁ, টুরিস্ট ভিসা।
কিচ্ছু,
তারপরে আমি যখন আবার অ্যাপ্লাই করলাম, আমার বার্থডেটা আমি ইন্ডিয়াতে করাবো, কাছে ধারে সব ফ্রেন্ডদের মিলে যাবো। আমাকে আটকায় দিল, ডায়না নাম তার, সে হচ্ছে গিয়ে বাংলাদেশি, ওই পারের বাংলার। সে কিছু আমাকে, এবং কে কে টাকা চাইছিল সেটাও বলতে পারি, টাকার বিনিময়ে আমাদের ভিসা। আমি তো আমার তো হাউস ওয়াইফ, আমি প্রথমে আমি কোন শিল্পী হিসাবে, যেহেতু আমার শিল্পীর খাতায় এখনো নাম নাই, আমার শিল্পীর খাতায় এখন যে শহীদুজ্জামান সেলিম আছে, আবুল কালাম আজাদ আছে, এটা কি আছে, আমার থেকে টাকা নেওয়া হয়েছে। আগে বলছে টাকা দেওয়া হয়নি, আগে তো আমি তো সসম্মানে আমি কোনো আগে কখনো টাকা দিয়ে হ্যাঁ, কিন্তু আমাকে তো আগে বলে নাই, এর আগে কখনো যখন ভোট দিছি তখন নেয় নাই তো চাঁদা।
এটা তো শিল্পী সংঘের চাঁদা।
তা হঠাৎ করে যখন শুনলাম যে টাকা দেয় না, তারপর আমি টাকাটা দিলাম। আমি বললাম তাহলে আমি জানান নাই কেন? এবং গেট টুগেদার পার্টি হয়েছে, এখানটা এখনো মুজিববাদীরা সবাই আছে। বললাম তো, এই যে যারা যারা ফ্যাসিস্ট গভর্নমেন্ট, মানে মুজিব নামটা চলে আসে তো সবসময়, মুজিবের মূর্তি কেন ফেলায় দেওয়া হয়েছে?
মুজিববাদ বলতে কি বোঝায়? এই যে মানুষ
আমরা কি চাইছিলাম মুজিবের মূর্তি? মানে এমন হারে, মানে তুমি প্লেন থেকে নামছো তো কখনো গেছো বিদেশে?
যে গেছে,
তাহলে আসার সময় কি লেখা ছিল? যে যে দেশের নামও সে দেশের নামটাই লেখা থাকে, বাংলাদেশ বা ইউএসএ বা জেএফকে, হ্যাঁ, সেটা লেখা থাকবে যে কোন এয়ারপোর্টের নাম। আমাদের এয়ারপোর্টের নাম কি ছিল? জিয়া ছিল, জিয়ার পরে শাহজালাল, কিন্তু ওখানটার নাম কি লেখা ছিল? মুজিবস ল্যান্ড। কোথায় নামছে মুজিবস ল্যান্ড? এটা কেমন কথা? এই মুজিবটা তো হাসিনার থেকেও খাচ্চর এবং খারাপ হচ্ছে তার আত্মীয় স্বজন। আমরা শান্তা রিয়েল এস্টেট দেখতেছি, তার যে ওয়াইফ, দিলীপ কাকুর ওয়াইফ শান্তা, উনি ছিলেন সহ সম্পাদক মহিলা আওয়ামী লীগের, শান্তা সামথিং। হ্যাঁ, চাটুকারিতার একটা একটা না না শোনো, আবার আমি এখন হাসিনার বাদ দিলাম, 18-র সময় না অগান্ত গণতান্ত্রিক।
এটা খালেদা জিয়া যখন ছিল তখন চাটুকারিতা ছিল, হাসিনার সময়ও ছিল, ইউনূসের সময় আরো বেশি হয়েছে। যে
আর কিন্তু আমি দেখছি শেখ হাসিনা বসা, তারিন সুইটি আমাদের প্রেসিডেন্ট ভবনে পায়ের উপর পা তুলে থাকে, যেখানে নাচতেছে, কথা বলছে, মানে ওদের আন্ডারে কথা বলতে হবে। আমি বলছি আপনার রেডিওতে আমাকে একটু হেল্প বলতে বল। যখন আমার পেজটাতে আমি খালেদা জিয়াকে নিয়ে আমি তাকে দেখেছি প্রথম যখন তিনি রাজনীতিতে ঢুকেন নাই, উনি তখন আমি মির্জা গোলাম হাফিজের বাসায় তিনতলায় থাকতাম। আমার আবেদ হাফিজ হচ্ছে আমাদের ইডেন কলেজের প্রিন্সিপাল ছিলেন, আর মির্জা গোলাম হাফিজ ছিলেন স্পিকার। বদরুদ্দোজা চৌধুরীর সাথে আসলেন এবং খালেদা জিয়া, আমি ওনার কাঁধের মধ্যে পাড়া, আমি তখন ছোট, মানে বড় পাত্রের জন্য টেলিফোন চুরি করে নিয়ে যেতাম। মির্জা গোলাম হাফিজের বাসায় অনেক ফোন থাকতো কাটা, এখানে খালেদা জিয়া এরকম দৌড়াইতে গিয়ে দেখে ফেলছে চুরি করছে, এখানে পাড়া দিয়ে, তখন উনি আমাকে এইভাবে তুলতো। সেই গল্পগুলো, ওখানে তো রাজনীতি ছিল না, আমি গল্পগুলো বলতাম। হ্যাঁ, যে পা দিলাম তো দেখলাম যে সাদা শাড়ির মধ্যে ওই যে ক্রস বর্ডার এরকম গোলাপ গোলাপ, হ্যাঁ, সুতির শাড়ি পরা মহিলাটার দিকে তাকাইছে আমি, আমার কাছে খুব সুন্দর লাগলো। সেখানে তো আমি রাজনীতির কথা বলি না, আমার পেজটা 22 মিলিয়ন লোক ছিল, ভিউয়ার্স ছিল, পেজটা বন্ধ হয়ে গেল। কিন্তু সেখানের সাথে তো আমার রাজনীতির কোনো ব্যাপার না। আমার বাবা যেমন একদম পুরোপুরি আওয়ামী লীগ, হ্যাঁ, পুরোপুরি আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগের মানে অগণতান্ত্রিক জিনিস কিন্তু সে একেবারে, আমার কথাটা শুনতে হবে, গল্প। আমার বাবা কিন্তু আওয়ামী লীগের বার্তাবাহক হিসেবে সে দেশে যুদ্ধের ঘোষণা লিখেছিলেন। তিনি তো 3 দিন লেকের মধ্যে পড়েছিলেন।